মর্নিং বন্ধুরা, মর্নিং। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। এটা তো ভিডিওর আগে বলতেই হবে, নইলে বিরক্ত হয়ে যাবেন, তাই না? যে আপনাদেরকে জানাচ্ছি কেমন আছেন, তো আপনারা তো জানাচ্ছেন না, কমেন্টে জানাবেন কেমন আছেন, ঠিক আছে? তো দেখুন, আজকে আমি রান্নাঘরে চলে এসেছি সকাল সকাল, কারণ রান্নাঘরে আসার কারণ আছে এটা যে বাড়িতে কুটুম আসবে বলে চলে এলাম, বুঝলেন? তো বড় হাঁড়িতে ভাত বসিয়েছি, অন্যদিন ছোটো হাঁড়িতে হয়, আজ বড় হাঁড়ি বসিয়েছি। আর কিছু মাছ আনা করিয়েছি। তো মাছগুলো এত বড় বড় খানি করে দিয়েছে না, দেখুন কত বড় বড় খানি। হেমন্তকে সকালে আমি পাঠিয়ে দিয়েছিলাম, বললাম হেমন্ত তুমি সকালে মাছটা নিয়ে এসো। তো ও চলে গেছিলো মার্কেটে, টপ করে নিয়ে চলে এলো। তো মাকেও সবজি আনতে পাঠিয়ে দিয়েছি। পার্থ স্কুলে গেল, পার্থকে টিফিন বানিয়ে দিলাম। পার্থ বলছে মা আজকে আমি লুচি তরকারি নিয়ে যাবো। না বাবা, আজ আমি লুচি তরকারি করতে পারবো না, ম্যাগি ছিল সামনে, আমি ম্যাগি ঘেটে ওকে দিলাম। আর আপনাদের দাদাভাইকে জলখাবার দিলাম, রুটি আলু ভাজা আমরা পরে করে করলাম, কারণ স্কুলের টাইমে সত্যি বলছি এত তাড়া থাকে না যে টপ করে বানাতে পারি না। তো যাই হোক, পরে করে জলখাবারটা করলাম বলে ও নিয়ে গেল না, নইলে ওইগুলোই দিয়ে দিতাম। আর এখানে আমি মাছের ভিডিও করছি এ কারণের জন্যই করছি, অনেকেই দেখবেন যারা হয়তো জানে তাদের কাছে সহজ কাজ হতে পারে মাছ ধোয়াটা, যারা জানে না তাদের কাছে এই বাসন কুসনের আওয়াজ, এই সংসারী মানুষ তো এইসব আওয়াজগুলো তো লেগেই থাকবে বলুন, বাসন কুসনের আওয়াজ। তো মা এসেছে, কিছু থালা বাটি নিচ্ছে, তো ওই জন্যই আওয়াজটা হচ্ছে। হয়তো আপনারা ভাববেন যে ভিডিওতে খড়মচ খড়মচ, তো হয়তো টাঙ্কিতে জল ভরে তখনও স করে আওয়াজ উঠে। তো কী করবেন বলুন, ঘরের ফ্যামিলি সাত আটটা ফ্যামিলি রইলে একই অবস্থায় হয়। হ্যাঁ, তো যাই হোক, এইভাবে মাছগুলো নেবেন, এইভাবে ধরবেন। এই দেখুন, এমনিতে খুব সহজ লাগে, কিন্তু আঁশ ছাড়াতে গেলেও একটা পদ্ধতি আছে। এইভাবে ছাড়াবেন, কি সুন্দর ছাড়ছে। আর যদি না ছাড়ে, মুখটা সোজা মুখটা এমনি করে মুখটাকে বাঁকাবেন, বুঝলেন, এমনি করবেন, এমনি করবেন, এমনি করবেন, দেখবেন মুখের মধ্যে জোর দিলে আঁশগুলো দেখুন কত সহজে চলে আসছে এতগুলো। গায়ে জোর দিয়ে দিয়ে আঁশ ছাড়াতে হবে। বিয়ে ঘরে অনেক সময় থাকে না বড় বড় মাছটা, আমার দেখে এত কিস লাগে না, মনে হয় এমনি এমনি করে মুখ বেঁকিয়ে বেঁকিয়ে মাছগুলো ধুয়ে নেব, এমনি এমনি করে কি সুন্দর চলে যাচ্ছে। রাগে রাগে ধুতে হবে, এমন ধুতে হবে না মনে হয় যে হ্যাঁ যেন কেউ দুটো কটু কথা বলে দিলে যেমন রাগ ধরে চেপে যায় না, ওইভাবে মাছ ধুতে হয়। তাহলে টোপা টোপ টোপা চোপ লোফা লোপ ঝোপা ঝোপ করে ধোয়া যায়, বুঝলি? এই জন্যে হচ্ছে যারা অবশ্যই মাছ টাছ ধুন না তাদেরকে বলছি। আবার অনেকে যাদের আছে দেখবেন বাবা ফ্যাশন শো, এত বড় বড় নখ, যদিও বা আমার নখ নেই, আমার সত্যি কথা বলতে বড় নখ ভালো লাগে না। আমরা কাপড় কাচা হাত, বাসন ধোয়া হাত, আমাদের কি আর ডিজাইন নখ থাকবে? এই দেখুন নেল পালিশ লাগাই, নেল পালিশগুলো থাকে না, টপ করে ছেড়ে যায়। তো তাদেরকে বলছি বিশেষ করে এইভাবে ছাড়াবেন। আবার যাদের বেশি বড় বড় নখ থাকে, কি স্টাইলে এক পিস মাছ দেবেন না, এইভাবে ছাড়াবে, এইভাবে ছাড়াবে। এই দেখুন আমি একবার দেখিয়ে দিই এইগুলো। ও বাবা, ধোয়াও হয়ে গেছে, খানিগুলো আগে ধুয়ে নিয়েছি। এইভাবে দেখবেন ছাড়া কি স্টাইলের না ধুয়ে, বাবা গো বাবা গো, মনে হবে যে আরে ভোর রাত হয়ে যাবে, একটা মাছ খেতে গেলে রাত সকাল থেকে রাত হয়ে যাবে। তো তাদেরকে বলছি এইসব না কাণ্ড ই করে সংসার যদি একটি ভালোভাবে করতে হয়, একটা ঝটোমটো কাজ যদি শেখানো যায়, তাহলে মুখ এইভাবে বেঁকাবে, কত সহজে মাছ খোসাটা ছাড়া হয়ে যাবে বলুন। কারণ আমাদের একা হাতে সব কিছু কাজ সামালতে হয়, কাপড় কাচা বলুন, রান্না বান্না বলুন, বাটা ঘষা বলুন, বুঝলেন? ওই জন্যে বলছি, হয়তো ভিডিওটা দেখে হয়তো খারাপও লাগতে পারে, কি করবো বলুন, এগুলো তো একটা শিক্ষা জিনিস। আমার থেকে যারা ছোটরা আছে বা যারা হয়তো সংসারী, সংসার করেনি, মেয়েরা আছে, বুঝলেন, মহিলারা তো সব জানবে, মেয়েরা আছে, মেয়েরা তো এইসব ভিডিও দেখে কিছু তো শিক্ষা পাবে। ওই জন্যে আমি বলি না, আজকে মাছ ধোয়া ভিডিওটাই দেখাই দিই। আর মাছের তেল আছে, মাছের তেল একদম ফেলবেন না। দেখুন মাছের তেলটা, দেখুন দেখুন কত পরিষ্কার মাছের তেলটা, দেখলেন? চর্বি চর্বি আছে। এগুলো কুমড়োর ঝালে দিবেন বা শুধু হয়তো পেঁয়াজ লঙ্কা টমেটোর দিয়ে ভাজবেন, তবু ভালো লাগে। যদি হয়তো ভাববেন যে আদা রসুন দেবো না, তবুও হয়, খুব সুন্দর, খুব সুন্দর লাগে। আর এই যে মোটা মোটা ভুটিটা আছে না, এই দেখুন, এই দেখুন, এই মোটা ভুটিটা এইভাবে এইভাবে ছিঁড়ে নিয়ে ফেলে দিতে হয়। এই দেখুন, আর মাছের যে পিঠটা থাকে ওইটা যাই হোক মাছওয়ালা কাকু ফেলে দিয়েছে, না ওইটার জন্যে মাছের তেলটা তিতো লাগে, বুঝলেন তো। অনেকে খান না, খেয়ে দেখবেন খুব ভালো লাগে। এখন যদিও বা সবাই খাওয়া শিখে গেছে, আগে খেত না মাছের তেল, মাছের তেল তেতো বলে খেত না, আর এখন তেতো হলো চোখের পক্ষে উপকারী, বুঝলেন মাছের তেল। তাহলে বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও, ভিডিওটা রাখলাম। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন। তো চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে প্লিজ ফলো করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। ধন্যবাদ, রাখছি।